শহর গ্রাম সবখানে নির্বাচনী ভাবনা চট্টগ্রামের চার আসনের সমীকরণ পার্টি দিতে পারেন নতুন ভোটাররা এমনটা শুনতে বলতে 보도록 বৃদ্ধি পাবে এই বিশ্বাসে আমরা আমরা কোনো গেনজাম না জন্য ভালো হয় দেশের জন্য কাজ করে দেশের উন্নয়ন করে এটি তো সবাই নির্বাচনের সব বাধা এসেছে জামায়াতের কাছ থেকে ক্ষমতার লোভে বিстріঙ্খলা না করার আহ্বান বিএনপি বিএনপির প্রতি অনুগত প্রধান উপদেষ্টা অভিযোগ জামাতের না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী বলছে এনসিপি গণভোট রাজনৈতিক চাল ঐকমত্য কমিশনের সুপারিশকে অনৈক্যের দলিল আখ্যা রাজনীতিবিদদের নন ক্যাডার কর্মকর্তাদের যমুনা অভিমুখে যাত্রায় পুলিশের বাধা লাঠিচার্জে আহত বেশ কয়েকজন এবং অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত চল্লিশ হত্যার বিচার দাবি অধিকারের তথ্য সম্পর্কে কিছুই জানে না পুলিশ রাজনীতির মাঠে চলছে নির্বাচনের আলোচনা প্রস্তুতি চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন ও সরকার চায়ের দোকান থেকে ড্রয়িং রুম সবখানে শহর থেকে গ্রাম সবখানে এখন নির্বাচনী আলাপ প্রান্তিক পর্যায়ের ভোটাররা করছেন নানা অঙ্ক বিগত তিন নির্বাচন নিয়ে প্রশ্ন থাকায় এবার নির্বিঘ্নে ভোটের নিশ্চয়তা চান তারা কারো চাপে নয় নিজের ইচ্ছায় দিতে চান ভোট বেশিরভাগ মানুষই জাতীয় চেয়ে স্থানীয় সমস্যাকে বেশি গুরুত্ব দিচ্ছেন মানিকগঞ্জ থেকে হিমু হিমসিকদারের ক্যামেরায় আশকে রিপোর্ট প্রান্তিক পর্যায়ে ভোটারদের নির্বাচন ভাবনা জানতে চ্যানেল টোয়েন্টি ফোরের এই যাত্রা গন্তব্য মানিকগঞ্জের দুই আসনের অন্তর্ভুক্ত ভগবান গ্রাম সদর থেকে বিচ্ছিন্ন এই জনপদের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার নৌকায় পদ্মা নদী পাড়ি দিয়ে আসতে হয় এই চরে আর লোকালয়ে যেতে হয় মোটরসাইকেল কিংবা ঘোড়ার গাড়িতে রাস্তা আধা পাকা নেই পর্যাপ্ত স্বাস্থ্য সেবা নদী ভাঙনে হুমকির মুখে লোকালয়টি রাজনীতির উত্তাপ পৌঁছে গেছে এই লোকালয়েও প্রান্তিক পর্যায়ের ভোটাররা কষছেন ভোটের অঙ্ক ভগবান চরের একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে কথা হয় পুরুষ ভোটারদের সাথে

পাশেই ছিলেন নারী ভোটাররা তাদের দাবি হানাহানি নয় শান্তিপূর্ণ নির্বাচন চান তারা কারো চাপে নয় নিজের পছন্দের প্রার্থীকে নিজ ইচ্ছায় দিতে চান ভোট আমরা তো পাবলিক আমাকে তো কোনোই নাই রাজা যে ফেলে পূজা হয়ে ফেলে তার শান্তি রাজা সুখী পূজার সুখ তা আমরা এই চাই সুস্থালোক সুস্থ হয়ে যে ভোটটা মাইকদের লাভ নাই নিজের মত মতন তো দোয়া লাগবো পাঁচজনের মত মতন তার দেই নেই ভোটে লি ভোট দিবের যা ভোটে আমরা শান্তি চাই সুস্থ হলে ভোট আমি নিজের পছন্দ দিই ভোট দেন আমি কি এর পছন্দ ভোট দেই তবে অনেকের কাছে ভোট নিয়ে ছিল না তেমন কোনো আগ্রহ বলছেন ভোট দিয়েও হয় না তাদের ভাগ্যের উন্নতি আমাদের একটা রাস্তা আছে এর পর থেকেই আরে খাল বিল হয়ে গেছে ওই রাস্তাটা কেউ ধরতেছে না হাঁটতেছেও না আমার কাছে কিছু না আমরা চাওয়ার লোক না আমরা সামও না তবে তৃণমূলের ভোটারদের দাবি অন্তত দেশের স্বার্থে ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো এক হয়ে কাজ করবেন নিশ্চয়তা দেবেন তরুণদের প্রত্যাশা পূরণে আশেকেন ফ্রিন্স চ্যানেল টোয়েন্টি ফোর মানিকগঞ্জ রাজনৈতিক উত্তাপে ব্যতিক্রম নয় চট্টগ্রাম নগরে চারটি আসন যেখানে বড় রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি যেমন চলছে নির্বাচন ঘিরে তেমনি আছে জয় পরাজয় সমীকরণও ভোট উৎসবের জন্য মুখিয়ে ভোটাররাও বিশ্লেষকদের মতে দলগুলোর আচরণই হবে বৈতরণী পার হবার বড় নিয়ামক ফখরুল ইসলামের রিপোর্ট রাজধানীর তুলনায় আসন কম হলেও ভোটের রাজনীতিতে বরাবরিক গুরুত্বের দাবি রাখে বন্দরনগরী সিটি কর্পোরেশন এলাকার ষোলোটি থানা ও জেলার তিনটি উপজেলার অংশ বিশেষ নিয়ে চট্টগ্রাম মহানগরে আসন চারটি যার মোট ভোটার উনিশ লাখ আটান্ন হাজার চারশো নিরানব্বই ভিন্ন এক প্রেক্ষাপটে হতে যাওয়া ভোটযুদ্ধে এবার মাঠে নেই আওয়ামী লীগ ফলে বন্দরনগরীর এই চারটি আসনেও মূল লড়াইয়ে থাকছে বিএনপি ও জামায়াত এর মধ্যে জামায়াত বেশ আগে ভাগে সবগুলো আসনে প্রার্থী ঘোষণা করলেও বিএনপি ব্যস্ত নানা হিসাব মেলাতে তবে ভোট ইস্যুতে বারবার যোগাযোগ করেও মেলেনি নতুন দল এনসিপির বক্তব্য আমরা একশো ভাগ না পারলেও অনেককে আমরা গুছিয়ে নিতে পেরেছি বিশেষ করে আমাদের ওয়ার্ড কমিটিগুলো দীর্ঘদিন ছিল না আমরা ওয়ার্ড কমিটিগুলো প্রায় শেষ করেছি অল্প কয়েকটা বাকি আছে আমরা নির্বাচনের সময় তো আর শুধু বিএনপি একা না সকল অঙ্গ সংগঠন তারপরে একইভাবে আপনার বিভিন্ন পাড়া মহল্লায় বা বিভিন্ন আবাসিক এলাকাগুলোতে যারা প্রভাবশালী আছেন যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকেও আমরা আমাদের এই প্রক্রিয়ার মধ্যে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করছি আমাদের সকল জনশক্তি আমাদের সকল নেতাকর্মী এখন নির্বাচনমুখী এবং সবাই নির্বাচনের জন্য কাজ করছে আমাদের কিছু পার্শ্ব সংগঠন আছে আবার সহযোগী সংগঠন আছে তারাও মোটামুটি আমাদেরকে সহযোগিতা করছে পরিপূর্ণভাবে তারাও কাজে আত্মনিয়োগ করেছে তরুণদের যে আকাঙ্ক্ষা জন আকাঙ্ক্ষায় রূপ নিয়েছে আশা করি সেটা নির্বাচনে একটা ব্যাপক ফ্যাক্টর হিসেবে কাজ করবে ব্যাপক প্রাপ পড়বে বলে মনে হয় মহানগরে এবার পঞ্চাশ হাজারের বেশি নতুন ভোটার নির্বাচনের হিসাব নিকাশে তারাও বেশ ফ্যাক্টর আইন শৃঙ্খলা বাহিনী আরেকটু কঠোর করার দরকার এখানে ওদের যে যে মার্কায় ভোট দিতে চায় বা ভোট দেওয়ার ইচ্ছুক সে নির্বিঘ্নে যাতে মানে তার যে মতামতটা সে মতামতটা প্রকাশ করতে গিয়ে যাতে অ্যাসল্ট না হয় পার্টিতে যেন ভালো হয় দেশের জন্য কাজ করে দেশের উন্নয়ন করে এটাই তো সবাই চায় বিশ্লেষকদের মতে স্থানীয় ইস্যুর পাশাপাশি প্রার্থীর ভাবমূর্তি এবং ভোট টানার কার্যকর কৌশলী হতে পারে জয় পরাজয়ের বড় নিয়ামক ভোটার যেভাবে আগের থেকে নিজেদেরকে বিভক্ত করে ফেলেছে তো কোন বিভাগ থেকে আমি অন্য বিভাগে যাব না যাব। এগুলো আমার নিকট অতীত থেকেই নির্ধারিত হয়ে আসে আমি তো কর্মসূচি নিয়ে বহু মজার নানা কথা বলতে পারি আকর্ষণ করার জন্য কিন্তু আমাকে দিয়ে অতীতে কী হয়েছে কদ্দূর হয়েছে এটা যদি অন্য দলগুলো বিশ্লেষণ করে ভোটারকে বোঝাতে পারেন যে চমকপ্রদ কথাবার্তা দিয়ে উৎসাহিত হওয়ার কিছু নাই পরিসংখ্যান বলছে গেল বারোটি নির্বাচনে বন্দরনগরী এবং জেলার অংশ বিশেষ নিয়ে গঠিত আসনগুলোতে এককভাবে জয় পেয়েছে বিএনপি চারবার আর আওয়ামী লীগ তিনবার এছাড়া শরিক দল হিসেবে একবার জায়গা করে নেয় জাসদ জাপা ও ন্যাপ এর মধ্যে দশম থেকে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ছিল একক আধিপত্য ফখরুল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর চট্টগ্রাম নির্বাচনের সব বাধা জামাতে ইসলামের কাছ থেকে এসেছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা তাদের দাবি কিছু বিষয়ে জোর করে চাপে দেওয়ার চেষ্টা চলছে জামাতের বিরুদ্ধে ক্ষমতার লোভে বিশৃঙ্খলার অভিযোগ তোলেন তারা স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচনের অপরিহার্যতা এ নিয়ে মুক্তিযোদ্ধা দলের সমাবেশ এতে অংশ নেন বিএনপি মহাসচিব সহ দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা বক্তব্যে মির্জা ফখরুল আবারও ঐকমত্য কমিশনের তীব্র সমালোচনা করেন বলেন যে সনদে বিএনপি সই করেছে শুধু তারই দায় নেবেন তারা অন্য কিছুর নয় এছাড়া নির্বাচনে বাধা সৃষ্টির জন্য জামায়াতকে দায়ী করেন বিএনপি মহাসচিব একদিন এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে আমাদের কথা খুব পরিষ্কার আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আবার সেটা দায় দায়িত্ব গ্রহণ করবো কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায়ী দায়িত্ব আমরা গ্রহণ করবো না প্রধানত নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে উনি পরিষ্কার করে বড় উচিত ছিল যে হামলা প্রত্যেকে আসবে কারা করবে বলা উচিত ছিল জাতিকে সমাবেশের কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ তিনি বলেন জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই দাবি করেন কিছু বিষয়ে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে ক্ষমতার লোভে জামায়াত বিশৃঙ্খলার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্চার সম্মুখীন হবেন তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে এছাড়া সংবিধান ও সংসদকে পাশ কাটিয়ে যারা সিদ্ধান্ত নিতে চায় তাদের সমালোচনা করেন বিএনপির অন্য নেতারা পার্লামেন্ট ছাড়া কোনো কিছু হতে পারে না কাজে যারা অন্য কিছু করবে তারা দেশটাকে সংকটের দিকে নিয়ে যেতে চায় মাহবুব রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা আরপিও পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়ে বিএনপির প্রতি আনুগত্য দেখিয়েছেন প্রধান উপদেষ্টা অভিযোগ করেছেন নেতারা এমন তারা বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি থেকে সরে আসা হবে জাতির কাছে দেয়া ওয়াদা সামিল তাদের মতে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোন মূল্যই থাকবে না নির্বাচনকে সামনে রেখে দলগুলো আস্থার সংকটে অন্তর্বর্তীকালীন সরকার এত এত সংলাপ বৈঠকও এক জায়গা আনতে পারেনি বিএনপি জামাত এনসিপি সহ রাজনৈতিক দলগুলোকে এমন পরিস্থিতিতে ভিডিও বার্তায় জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের বিএনপিকে জড়িয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বৈ প্রকাশ ঘটেছিল বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গতনি পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে যে প্রত্যাশা বিএনপির কাছে নতি স্বীকার করবেন না প্রধান উপদেষ্টা এটি হলে ডক্টর ইউনুস ওয়াদা ভঙ্গ করবেন অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নথি স্বীকার করবেন বর্ষতা স্বীকার করবেন সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন এটা আমরা আশা করি না আর যদি এটাই প্রধান উপদেষ্টা করেন তাহলে এটা জাতির সাথে যে ওয়াদা উনি করেছিলেন সে ওয়াদার উনি বঙ্গ এবং খেলাপ করবেন বলেই জাতি মনে করবে এদিকে রাজধানীর মিরপুরে এক সমাবেশে দলটির আরেক নায়েবে আমি জানান গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্যই থাকবে না গণভোট মানে জনগণের ভোট যারা জনগণের ভোটে বিশ্বাস করে না সত্যিকার গণতন্ত্রে বিশ্বাস করে যদি তারা বিশ্বাস করে অবশ্যই গণভোটকে সম্মান করবে এটা ঠিক কেন বলে জাতীয় নির্বাচনের আগে প্রশাসনে নিরপেক্ষ লোকদের পদায়ন করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবিও জানান এই জামাত নেতা রমিজ হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা বিচার বিভাগ পৃথকীকরণ দিবসের আলোচনায় কথা বলছেন আইন উপদেষ্টা সরাসরি চলে যাচ্ছে সেখানে আর সেকেন্ড যোগ্য হচ্ছে জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ বলা দশ বছর চোখ বন্ধ করে খালি দুটা জিনিস বলতে হবে কোনো না কোনো আমলে হাইকোর্টে জাজ হয়ে যাবা এটা একটু ব্যঙ্গ করে বলতাম বাট কিছু ক্ষেত্রে রিয়ালিটি এরকমই ছিল তো এই আইনটা যখন করতে পেরেছিলাম যে সুপ্রিম কোর্টে বিচারক লীগের আইন খুব ভালো লেগেছিল যে একটা বড় কাজ হলো আলটিমেটলি আমরা শুনেছি লাস্ট যারা নিয়োগ পেয়েছেন উচ্চ আদালতে তাদের কোয়ালিটি ভালো তাদের নিরপেক্ষতা ভালো সবকিছু ভালো এবং এই সমস্ত ক্ষেত্রে আমরা আমাদের মাননীয় প্রধান বিচারপতি ওনার অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি সংস্কার একজন মানুষ সবসময় আমাদেরকে এনকারেজ করেন তোমাদের নিজস্ব সুযোগ সুবিধার ক্ষেত্রে খুব ছোট্ট একটা দাবি ছিল যে অ্যাসিস্ট্যান্ট জাজ বলে কেমন হীনমন্য ফিল করি মানে এইটুক ডিটেইল পর্যন্ত পরিবর্তন করা হয়েছে

আওয়ামী বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী রাজধানীতে গোল টেবিল আলোচনায় এসব বলেছেন এনসিপি নেতারা অভিযোগ করেন ভোট নিয়ে বড় দুই দলের দর কষাকষির অনুসঙ্গে পরিণত হয়েছে জুলাই সনদ দুপুরে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোল টেবিল আলোচনায় অংশ নেয় জাতীয় নাগরিক পার্টির নেতারা আয়োজনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন বলেন বড় দুই দলের মধ্যে জুলাই সনদ ভোটের দর কষাকষিতে পরিণত হয়েছে এছাড়া গণভোট নিয়েও এখন জামায়াত ও বিএনপির মধ্যে বোঝা পড়ার খবরও শোনা যাচ্ছে অভিযোগ তোলেন ধর্মীয় ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলমান আপনারা যে ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কায়ন করেছেন জনগণের টাকা লোপাট করেছেন এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আর যদি টাকার প্রশ্ন আসে একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে এটা আপনাদের একটা আসনে এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আসছে যে ও যে টাকা চাঁদাবাজি করে দুর্নীতি করেছে এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব এ সময় বিএনপি নেতাদের বক্তব্যের সমালোচনা করে সারোয়ার তুষার বলেন পুরনো আওয়ামী বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি দাবি করেন দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী আমি মনে করি যে বিএনপি আজকে যারা পরামর্শক বিএনপি আজকে যারা অ্যাক্টিভিস্ট বিএনপি আজকে যারা বুদ্ধিজীবী এরা প্রকৃত জাতিয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে। এদিকে বোরগুণায় দলীয় সমনয় সভায় এক প্রশ্নের জবাবে হাসনাত আব্দুল্লাহ বলেন সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে জোট করে সংসদে যেতে চাই এনসিপি কঠোর সমালোচনা করেন নির্বাচন কমিশনের সংস্কারের পক্ষে থাকলে আমরা আমাদের কাছ সাথে আসবে আমরা তাদেরকে নিয়ে জোট করব সিম্পল সংস্কারের পক্ষে পাঁচ আগস্ট পরবর্তীতে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটির পক্ষে যারা অবস্থান নিবে আমরা তাদেরকে নিয়ে আমরা পরবর্তীতে সংসদে যেতে চাই আর নিজ জেলা কাউনিয়া পীরগাছায় গণসংযোগকালে দুর্নীতি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানায় দলের সদস্য সচিব স্পষ্ট করে সংখ্যায় সংখ্যায় সেগুলো লেখা থাকবে আর এক পয়সা দুর্নীতি করার আমরা কোনো সুযোগ দেব না জুমাতুল বিদা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা